অবশেষে আমি পেলাম Selection Contract Token. এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু একুশখানা কমপ্লিট হয়ে গেছে স্পিন, তার কারণে একটা Selection Contract Token আমাকে দিয়ে দিয়েছে। তো এটা আমাকে কালেক্ট করতে হবে। তো এখন প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে যে এই Selection Contract Token দিয়ে সাতটা প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারটা নেব সেটাই আমি এই তোমাদের এই ভিডিওতে জানাবো, পুরো একদম লাইভ প্রুফ দেখাবো। তাই একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নিও। তো শুরু করছি আজকের ভিডিও। তো এই সেই বক্স ফেস্টিভ সিজন ক্যাম্পেইন যেখানে স্পিন দিয়েছিল, আমি কিন্তু একটাও ইপিক কার্ড পাইনি এখান থেকে, ঠিক আছে, একটাও পাইনি। যেই কারণে আমাকে কিন্তু এই বক্স থেকেই সাতখানা প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ার চুজ করতে হবে। ইতিমধ্যেই প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এখান থেকে প্লেয়ার নিয়ে নিয়েছে। অনেকে অলিভার খানকে নিয়েছে, অনেকে জেনেতিকে নিয়েছে, অনেকে জাবি আলোনসোকে নিয়েছে। এই তিনটে প্লেয়ারের ক্রেজটাই আমি দেখলাম এই বক্সে বেশি, সবথেকে বেশি এবং ভালো রিভিউ পেয়েছে যেই প্লেয়ারটা সেটা হচ্ছে জেনেতির কার্ডটা। আমার ডিভিশন ম্যাচে অপোনেন্টও কিন্তু এরকম অনেক জেনেতিওয়ালা প্লেয়ার পেয়েছি আমি, যেখানে খুবই ভালো পারফরমেন্স করছে। তো এখানে অলিভার খানের কার্ডটা সেরকম যারা যারা মানে যারা নিয়েছে অনেকেই কিন্তু রিভিউ খারাপ দিচ্ছে যে সেরকম পারফরমেন্স করছে না। হ্যাঁ, হয়তো কাস্টম ট্রেনিং করে হয়তো একটু ব্যালেন্স পারফরমেন্স দিচ্ছে, বাট সেরকম আহামরি পারফরমেন্স নয়। অলিভার খান যদি ভালো পারফরমেন্স দিত আমার ফার্স্ট চয়েস অলিভার খানই হতো, বাট আমি অলিভার খানকে আর নিতে নিতে যাচ্ছি না। আমার কাছে ডিয়াগো কোস্টা আছে যেটা মোটামুটি ভালো পারফরমেন্স দেয়। আর আমার সেকেন্ড আইডিতে অ্যালবার্ট ফেরারের কার্ডটা পেয়েছি, সেখানে রাইট ব্যাকে খেলাচ্ছি আমি, তার স্পিডটা কাজে লাগাচ্ছি। সেন্টার ব্যাক কার্ড দিয়েছে ঠিকই, কিন্তু তার হাইটটা খুবই শর্ট, যেই কারণে আমি এই আইডিতে চুজ করছি না। আর জেনেতির জায়গায় আমার কাছে ভালো প্লেয়ার রয়েছে অলরেডি দুখানা। ওই কয়েন শপের যেই প্লেয়ারটা দিয়েছিল আমি তোমাদের একবার দেখাই, কয়েন শপের প্লেয়ারটাকে আমি নিয়েছিলাম, তার সাথে এই প্লেয়ারটাকেও আমি পেয়েছি। এই যে দেখতে পাচ্ছ লেফট ব্যাকে বুর্জওয়ান বলে প্লেয়ারটাকে পেয়েছি। এছাড়াও আমার কাছে এই যে এই প্লেয়ারটাও রয়েছে, এই প্লেয়ারটাও রয়েছে, যেই কারণে আমি আর লেফট ব্যাক চুজ করছি না। নালে আমার কাছে কিন্তু সেকেন্ড চয়েস লেফট ব্যাক থাকতো। এছাড়াও ডিফেন্স মিডফিল্ডারে জাবি আলোনসো একটা ভালো চয়েস বলতে পারবো, বাট জাবি আলোনসো নেবো না, কারণ আমার কাছে রাইকার্ড রয়েছে, এছাড়াও টোরে রয়েছে, যেই কারণে আমি রাইকার্ড আর টোরের জন্য আমি জাবি আলোনসোকে চুজ করছি না। তো এখন আমি চুজ করবো কাকে? দেখো আমি তো ফার্স্ট হাফে রোনাল্ডোকে খেলাই, সেকেন্ড হাফে ভালো পারফরমেন্স করার মতো প্লেয়ার আমার দরকার রয়েছে, যেই কারণে আমি চুজ করতে চলেছি হচ্ছে ইনজ্যাগিকে। দেখো ইনজ্যাগির মধ্যে সুপার সাব স্কিলটা নেই, আমি অবশ্যই অ্যাড করে নেবো, বাট ইনজ্যাগি কিন্তু সুপার সাবেরই প্লেয়ার। তোমরা যারা ইনজ্যাগিকে অনেক আগে থেকে খেলাচ্ছ তারা আশা করছি জানো যে ইনজ্যাগি কীরকম সুপার সাব প্লেয়ার। তো যাই হোক, আমি ইনজ্যাগিকেই সাইন করাবো ঠিক করেছি, তো সাইনটা করেই নিচ্ছি আমি। আর এখানে একটা সুপার সাব স্কিল অ্যাড করে নিলেই কার্ডটা তুকর হয়ে যাবে, ডবল টাচ ফবল টাচ ওইসব আমি তো অ্যাড করে নেবো, ওগুলো আমি তোমাদের দেখাচ্ছি। তো তার আগে আমি চলো আগে টোকেনটা কালেক্ট করে নিই।
আবারও বলছি, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো প্লিজ এখনও যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও আর বন্ধুদের ভিডিওটা শেয়ার করে দাও। চলো কালেক্ট করা হয়ে গেছে আমার। চলো প্লেয়ারটাকে সাইন করিয়ে নিচ্ছি ইনজাগিকে। হয়ে গেল সাইন। Wow nice, ফ্রিতে পাচ্ছি এত সুন্দর একটা কার্ড, ছাড়া যায়। আবার জুভেন্টাসের কার্ড দিয়েছে। চলো এবার আমি ট্রেনিং করিয়ে নিই। তো যারা আমার মতো ইনজাগিকে নিয়েছো তো তারা আমার মতো ট্রেনিংটা তোমরা করে নিতে পারো। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমি নয় দিতে চলেছি, এটা আমি এক দেবো, এখানে আমি চার দেবো, এটা আমি বারো দিয়ে দেবো, এখানে আমি আট দেবো, এখানে আমি চার দিয়ে দেবো। দেখতে পাচ্ছ হয়ে গেছে আমার ট্রেনিং করা। এবার আমি সেভ করে দেবো। সেভ করার পর এটার ওভারঅল রেটিং চলে যাচ্ছে দেখো একশো দুই। তো একশো দুই যেহেতু, আর এখানে আমি বুস্টারে অ্যাড করে দেবো হচ্ছে তোমার স্ট্রাইকার ইনসিস্ট। তো আমার কাছে পাঁচটা টোকেন আছে, দেখা যাক কি পড়ে। চলো আমার এই যে দেখতে পাচ্ছ স্ট্রাইকার ইনসিস্ট কিন্তু ব্যবহার করা হয়ে গেছে। তো একশো তিন গেছে, কিছু কিছু ম্যানেজারের অধীনে কিন্তু এটা একশো চার চলে যেতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আমি ইনজাগিকে সাইন করলাম। তো তোমরা কাকে সাইন করিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।